প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী আজ ভুবনেশ্বরের জনতা ময়দানে অষ্টাদশ প্রবাসী ভারতীয় দিবস সম্মেলনের আনুষ্ঠানিক সূচনা করেছেন। বলেছেন, ভারত শুধুমাত্র গণতন্ত্রের জননীই নয়, বরং ভারতবাসীর জীবনযাত্রায় নিহিত রয়েছে গণতন্ত্র। ভারতীয় মহাকাশ গবেষণা সংগঠন ইসরো স্প্যাডেক্স মিশনের আওতায় পৃথিবীর কক্ষপথে দুটি কৃত্রিম উপগ্রহের ডকিং পরীক্ষা ফের পিছিয়ে দিয়েছে। রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলির সংশোধনাগারগুলিতে 100 দিনের যক্ষ্মা মুক্তির কর্মসূচি চালানোর আবেদন জানিয়েছে স্বরাষ্ট্রমন্ত্রক। উত্তরপ্রদেশের অস্থায়ী জেলা মহাকুম্ভ নগরে আগামী 13ই জানুয়ারি থেকে শুরু হতে চলা মহাকুম্ভ মেলার প্রস্তুতি এখন শেষ পর্যায়ে। মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া বিধ্বংসী দাবানলে অন্তত 5 জনের মৃত্যু হয়েছে, ভস্মীভূত কয়েক হাজার বাড়িঘর। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ ওড়িশার ভুবনেশ্বরে অষ্টাদশ প্রবাসী ভারতীয় দিবস সম্মেলনের উদ্বোধন করেছেন। অনুষ্ঠানে প্রধানমন্ত্রী বলেন, বিদেশে বসবাসরত ভারতীয় সম্প্রদায়কে বিশ্বের কাছে দেশের রাষ্ট্রদূত হিসেবে বর্ণনা করা হয়েছে। তাদের প্রতি কৃতজ্ঞতা ব্যক্ত করে শ্রী মোদী জানান, প্রবাসীদের কাছ থেকে বিশ্বব্যাপী যে ভালোবাসা এবং শ্রদ্ধা তিনি পেয়েছেন তা ভোলার নয়। শ্রী মোদী বলেন, বিশ্বমঞ্চে তাঁদের দক্ষতা দেশকে গর্বিত করেছে। গত 10 বছরে প্রধানমন্ত্রী যেসব আন্তর্জাতিক নেতৃবৃন্দের সঙ্গে সাক্ষাৎ করেছেন তাদের প্রত্যেকেই ভারতীয় সম্প্রদায়ের প্রশংসা করেছেন। ভারতীয় গণতন্ত্রের মূল্যবোধের কথা উল্লেখ করে শ্রী মোদী বলেন, ভারত শুধুমাত্র গণতন্ত্রের জননীই নয়, গণতন্ত্র দেশবাসীর জীবনযাত্রায় নিহিত রয়েছে।
बीते 10 वर्षों में मेरी दुनिया के अनेक लीडर से मुलाकात हुई। दुनिया का हर लीडर अपने देश के भारतीय डायस्पोरा की, आप सभी की बहुत प्रशंसा करता है। वो सोशल वैल्यूज है जो आप सभी वहां की सोसाइटी में ऐड करते हैं। हम सिर्फ मदर ऑफ डेमोक्रेसी ही नहीं है, बल्कि डेमोक्रेसी हमारी लाइफ का हिस्सा है, हमारी जीवन पद्धति। हमें डाइवर्सिटी सिखानी नहीं पड़ती, हमारा जीवन ही डाइवर्सिटी से चलता है।
শ্রী মোদী বলেন, 1915 সালের আজকের দিনেই জাতির জনক মহাত্মা গান্ধী দীর্ঘদিন বিদেশে থাকার পর ভারতে ফেরেন। কয়েকদিনের মধ্যেই উত্তরপ্রদেশের প্রয়াগরাজে মহাকুম্ভের সূচনা হতে চলেছে। মহাকুম্ভ থেকে শুরু করে দেশের নানা প্রান্ত মকর সংক্রান্তি, লোহড়ি, পোঙ্গল ও মাঘ বিহুর মতো বৈচিত্র্যপূর্ণ নানা উৎসবে মেতে উঠবে। দেশের সঙ্গে প্রবাসীদের সম্পর্ক অটুট রাখতে প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী যে পিবিডি প্ল্যাটফর্মে স্থাপন করেছিলেন তার কথাও উল্লেখ করেন শ্রী মোদী।
Your presence in India at such a wonderful time is adding to the festive spirit. This edition of Pravasi Bharatiya Divas is special for an additional reason. We have gathered here just a few days after the birth centenary of Atal Bihari Vajpayee. His vision was instrumental to the program. It has become an institution to strengthen the bond between India and its diaspora. Together, we celebrate India Indianness, our culture, our progress and connect to our roots. साथियों, आज आप जिस ओडिशा की महान धरती पर जुटे हैं, वो भी भारत की समृद्ध विरासत का प्रतिबिंब है।
অনুষ্ঠানে প্রধানমন্ত্রী ভার্চুয়ালি প্রবাসী তীর্থ দর্শন যোজনার অধীনে প্রবাসীদের জন্য বিশেষ পর্যটন ট্রেন প্রবাসী ভারতী এক্সপ্রেসের যাত্রার সূচনা করেন। দিল্লির নিজামুদ্দিন রেল স্টেশন থেকে শুরু হয়ে ট্রেনটি প্রবাসীদের নিয়ে 3 সপ্তাহ ধরে বিভিন্ন পর্যটন ও দর্শনীয় স্থানে ঘুরবে। একই সঙ্গে প্রধানমন্ত্রী কেন্দ্র ও রাজ্যের নানা প্রচারমূলক স্টলের একাধিক প্রদর্শনীর সূচনা করেছেন। অনুষ্ঠানে বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর বলেন, ওড়িশায় প্রবাসী ভারতীয় দিবস অনুষ্ঠানের আয়োজন প্রধানমন্ত্রীর পূর্বোদয় নীতিকে প্রতিফলিত করে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ সন্ধ্যায় ভুবনেশ্বর পৌঁছবেন। তিনি আগামীকাল সম্মেলনের সমাপ্তি অধিবেশনে যেসব প্রবাসী ভারতীয়রা নিজ নিজ ক্ষেত্রে উল্লেখযোগ্য সাফল্য অর্জন করেছেন তাদের সম্মানিত করবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিদেশে বসবাসরত ভারতীয় সম্প্রদায়ের সঙ্গে দেশের সম্পর্ককে আরও নিবিড় করে তুলেছেন। এর ফলে বিশ্ব মানচিত্রে ভারতের প্রতিচ্ছবি উজ্জ্বল হয়েছে বলে জাতীয় পত্রিকার একটি নিবন্ধে আমেরিকার প্রবাসী ভারতীয়দের একটি সংগঠনের চেয়ারম্যান ডক্টর ভারত বড়াই উল্লেখ করেছেন। তিনি বলেন, হিউস্টনে হাউডি মোদি, কুয়েতে হালা মোদি এবং অন্যান্য দেশে এ ধরনের একাধিক উদ্যোগের মাধ্যমে প্রধানমন্ত্রী প্রবাসী ভারতীয়দের সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক আরও জোরদার করেছেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক কারাগার ও সংশোধনাগারগুলিতে 100 দিনের যক্ষ্মা কর্মসূচি চালানোর জন্য রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলির প্রতি আবেদন জানিয়েছে। ভারত থেকে যক্ষ্মা মুক্তির লক্ষ্যে কেন্দ্রীয় সরকারের উদ্যোগে এই আবেদন। এক চিঠিতে মন্ত্রক সংশোধনাগারগুলিতে স্ক্রিনিং ক্যাম্প, তথ্য প্রদান, সচেতনতা কর্মসূচির আয়োজনের কথা উল্লেখ করেন। চলতি মাসের 27 তারিখ থেকে 2রা ফেব্রুয়ারি পর্যন্ত স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রকের দেওয়া নিক্ষয় শপথ কর্মসূচির কথাও বলা হয়েছে। ভারতীয় মহাকাশ গবেষণা সংগঠন ইসরো স্প্যাডেক্স মিশনের আওতায় পৃথিবীর কক্ষপথের নিচু স্তরে রাখা দুটি উপগ্রহের ডকিং পরীক্ষা ফের স্থগিত করেছে। এক টুইট বার্তায় ইসরো জানিয়েছে, দুটি উপগ্রহের নির্দিষ্ট দূরত্ব থেকে সরে যাওয়ার ডকিং স্থগিত করার সিদ্ধান্ত নেওয়া হয়। ইসরো যখন কৃত্রিম উপগ্রহ দুটির মধ্যে দূরত্ব 225 মিটারে কমিয়ে আনার জন্য উদ্যোগী হয়েছিল, তখনই বিষয়টি নজরে আসে। ইসরো এর আগে 7ই জানুয়ারি ডকিংয়ের পরিকল্পনা করলেও তা বাতিল হয়। তারপরে আজকে এই কর্মসূচির বাস্তবায়নের চিন্তাভাবনা করা হয়েছিল। দিল্লি বিধানসভা নির্বাচনে মূলত আম আদমি পার্টি ও বিজেপির মধ্যে প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে বলে আপের আহ্বায়ক অরবিন্দ কেজরিওয়াল মন্তব্য করেছেন। নতুন দিল্লিতে আজ এক সাংবাদিক সম্মেলনে শ্রী কেজরিওয়াল বলেন, এই নির্বাচন আইএনডিআইএ জোটের নির্বাচন নয়। মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেলেসে বিধ্বংসী দাবানলে অন্তত 5 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। পুড়ে ছাই হয়ে গেছে হাজার হাজার ঘরবাড়ি। এলাকা ছেড়ে পালিয়ে যেতে শুরু করেছেন বাসিন্দারা। ভস্মীভূত বহু দামি গাড়ি, সমগ্র এলাকায় আগুন ছড়িয়ে পড়া এবং গোটা পরিস্থিতির ওপর নজর রাখার জন্য বিদায়ী রাষ্ট্রপতি জো বাইডেনের ইতালিতে শেষ বিদেশ সফর বাতিল হয়ে গেছে। উল্লেখ্য, প্যাসিফিক প্যালিসেডসে গত মঙ্গলবার লাগা দাবানল মুহূর্তের মধ্যে ব্যাপক আকার ধারণ করে। ওই এলাকায় বহু সেলিব্রিটির বাড়িও রয়েছে। অল্টাডিনা এবং ইটন সহ লস অ্যাঞ্জেলেসের অন্যান্য এলাকায় আগুন ক্রমে তার গ্রাসে চলে এসেছে। বিপুল সংখ্যক দমকল কর্মী আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চালাচ্ছেন। তীব্র ঠান্ডা হাওয়া এবং শুষ্ক পরিবেশ বিপত্তি আরও বাড়িয়েছে। বাংলাদেশের সাভারে ঢাকা আরিচা মহাসড়কের ওপর আজ একটি অ্যাম্বুলেন্স বাসের সংঘর্ষে সেটিতে থাকা গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ হলে 4 জনের মৃত্যু হয়েছে, আহত 15 জন। বিস্ফোরণের ফলে দুটি গাড়িতেই আগুন লেগে যায়। পুলিশ জানিয়েছে নিহতের সংখ্যা আরও বাড়তে পারে। আহতদের হাসপাতালে চিকিৎসা চলছে। দমকল আগুন নিয়ন্ত্রণে এনেছে। হকি ইন্ডিয়া লিগে হায়দ্রাবাদ তুফান্স ইউপি রুদ্রাসকে 3-0 গোলে হারিয়ে দিয়েছে। তামিলনাড়ু ড্রাগনস টিম গোসানসকে 6-5 ব্যবধানে পরাজিত করেছে। বেদান্ত কলিঙ্গ ল্যান্সার্স আজ রাত 8টা 15 মিনিটে টিম গোনাসিকার মুখোমুখি হবে। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী আজ ভুবনেশ্বরের জনতা ময়দানে অষ্টাদশ প্রবাসী ভারতীয় দিবস সম্মেলনের আনুষ্ঠানিক সূচনা করেছেন। বলেছেন, ভারত শুধুমাত্র গণতন্ত্রের জননী নয়, বরং ভারতবাসীর জীবনযাত্রায় তা নিহিত রয়েছে। রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলির সংশোধনাগারগুলিতে 100 দিনের যক্ষ্মা মুক্তি কর্মসূচি চালানোর আবেদন জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রক। খবর শেষ হলো, এরপরই শুনুন স্থানীয় সংবাদ।
স্থানীয় সংবাদ পড়ছি সুদীপ বসু। রাজ্য সরকার বাংলার বাড়ি প্রকল্পে দেওয়া অর্থে উপভোক্তাদের এক বছরের মধ্যে ঘর তৈরির কাজ শেষ করার নির্দেশ দিয়েছে। পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের তরফে জেলা শাসকদের কাছে এই নির্দেশ পাঠানো হয়েছে বলে নবান্ন সূত্রে খবর। পাশাপাশি উপভোক্তারা যাতে ইট, সিমেন্ট, টিএমটি বার সহ ঘর নির্মাণের সামগ্রী ন্যায্য মূল্যে পান তার জন্য বিডিওদের স্থানীয় ডিলারদের সঙ্গে কথা বলার নির্দেশ দেওয়া হয়েছে। পুরোপুরি রাজ্য সরকারের তহবিল থেকে পাঠানো এই প্রকল্পের লোগো খুব শীঘ্রই জেলা শাসকদের দিয়ে দেওয়া হবে। ভূমিহীন উপভোক্তাদের সরকারি জমি চিহ্নিত করে পাট্টা দেওয়ার নির্দেশও দেওয়া হয়েছে। বাংলার শস্য বীমা যোজনায় ফসলের ক্ষয়ক্ষতির জন্য কৃষকদের মোট 350 কোটি টাকা দিচ্ছে রাজ্য সরকার। গতকাল এই প্রকল্পে টাকা পাঠানোর কাজ শুরু হয়েছে বলে মুখ্যমন্ত্রী জানিয়েছেন। চলতি খরিফ মরশুমে বন্যা ও ঝড় বৃষ্টির কারণে যেসব কৃষকের চাষের ক্ষতি হয়েছে তাদেরকেই এই সহায়তা দেওয়া হচ্ছে। 9 লক্ষ কৃষক এর ফলে উপকৃত হবেন বলে মুখ্যমন্ত্রী জানিয়েছেন। উল্লেখ্য, এই প্রকল্পে ফসলের বীমার জন্য কৃষককে কোনো টাকা দিতে হয় না। আলু, আখ সহ সব ফসলের বীমার প্রিমিয়ামের পুরো টাকাটাই দেয় রাজ্য সরকার। 2019 সালে শুরু হওয়ার পর থেকে এখনও পর্যন্ত এই প্রকল্পে রাজ্য সরকার 1 কোটি 12 লক্ষ ক্ষতিগ্রস্ত কৃষককে 3562 কোটি টাকা অর্থ সহায়তা দিয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক কারাগার ও সংশোধনাগারগুলিতে 100 দিনের যক্ষ্মা মুক্তির কর্মসূচি চালানোর জন্য রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলির প্রতি আবেদন জানিয়েছে। ভারত থেকে যক্ষ্মা মুক্তির লক্ষ্যে কেন্দ্রীয় সরকারের উদ্যোগে এই আবেদন। এক চিঠিতে মন্ত্রক সংশোধনাগারগুলিতে স্ক্রিনিং ক্যাম্প, তথ্য প্রদান, সচেতনতা কর্মসূচির আয়োজনের কথা বলেছে। চলতি মাসের 27 তারিখ থেকে 2রা ফেব্রুয়ারি পর্যন্ত স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রকের দেওয়া নিক্ষয় শপথ কর্মসূচির কথাও বলা হয়েছে।
গঙ্গাসাগর মেলার আনুষ্ঠানিক উদ্বোধন হবে আগামীকাল। তবে সরকারিভাবে গতকালই শুরু হয়েছে সাগর মেলা। সর্বত্রই ব্যস্ততা তুঙ্গে। মেলা উপলক্ষে সকল পুণ্যার্থীর নিরাপত্তা ও সহায়তার জন্য প্রস্তুত কলকাতা পুলিশ। বাবুঘাটে মেলার ক্যাম্পে পর্যাপ্ত পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। শহরের বিভিন্ন মোড়গুলিতে থাকছে দিক নির্দেশনা। গঙ্গাসাগর উপলক্ষে পূর্ব রেলের শিয়ালদা ডিভিশন অতিরিক্ত 12টি ইএমইউ স্পেশাল ট্রেন চালাবে। শিয়ালদা ডিআরএম দীপক নিগম গতকাল সাংবাদিকদের জানান, 12 তারিখ থেকে ট্রেনের সংখ্যা বাড়বে। গঙ্গাসাগর মেলার জন্য পর্যাপ্ত নিরাপত্তার বন্দোবস্ত না করতে পারায় মোহনবাগান সুপার জায়ান্ট এবং ইস্টবেঙ্গলের মধ্যে আইএসএল এর ফিরতি ডার্বি ম্যাচ গুয়াহাটিতে অনুষ্ঠিত হবে। কলকাতা পুরসভার আওতায় থাকা স্কুলগুলিতে আধুনিক পদ্ধতিতে শিক্ষাদান ও পরিকাঠামোগত সহায়তা দিতে সমাজসেবী সংগঠন ইকো ইন্ডিয়ার সঙ্গে সমঝোতা স্মারকপত্র মৌ স্বাক্ষর করেছে কলকাতা পুরসভা। পুরসভা শিক্ষা ও তথ্য প্রযুক্তি বিভাগের মেয়র পারিষদ সন্দীপন সাহা বলেছেন, ইকো ইন্ডিয়া দীর্ঘদিন কলকাতা পুরসভায় স্বাস্থ্যসহ নানা পরিষেবা প্রদানে কাজ করে চলেছে এবং প্রাথমিক স্কুলগুলিতে আধুনিক শিক্ষা প্রদানে সহায়তা করছে। ভাটপাড়া পুরসভায় কয়েক কোটি টাকা দুর্নীতি মামলায় সিআইডি আজ প্রাক্তন সাংসদ বিজেপি নেতা অর্জুন সিংকে ভবানী ভবনে জিজ্ঞাসাবাদ করছে। দুপুর 1টার দিকে তিনি ভবানী ভবনে হাজিরা দিয়েছেন। উল্লেখ্য, এর আগে একাধিকবার অর্জুন সিংকে জিজ্ঞাসাবাদ করেছে সিআইডি। অন্য একটি মামলায় অর্জুন সিং এর বিধায়ক পুত্র পবন সিংকে জিজ্ঞাসাবাদের জন্য ডেকে পাঠালেও গতকাল তিনি হাজিরা দেননি। নদিয়ার তেহট্টে তৃতীয় শ্রেণীর এক ছাত্রীকে ধর্ষণের দায়ে অভিযুক্ত স্কুল শিক্ষককে 20 বছর সশ্রম কারাদণ্ডের নির্দেশ দিয়েছে পক্সো আদালত। 2019 সালের 4 ডিসেম্বর রজত জ্যোতি বিশ্বাস নামে ওই শিক্ষক ছাদে নিয়ে গিয়ে ওই পড়ুয়াকে ধর্ষণ করে বলে অভিযোগ। পরিবারের লোকের অভিযোগের ভিত্তিতে পুলিশ ওই শিক্ষককে গ্রেপ্তার করে। 20 বছরের সাজার পাশাপাশি 50,000 টাকা জরিমানার নির্দেশ দেওয়া হয়েছে। ভারত বাংলাদেশ সীমান্ত এলাকা পরিদর্শনে 3 দিনের সফরে কোচবিহারে রয়েছেন বিএসএফ এর গৌহাটি ফ্রন্টিয়ারের আইজি সঞ্জয় গৌড়। গতকাল তিনি বিএসএফ এর গোপালপুর সেক্টরের বেশ কিছু সীমান্ত এলাকা পরিদর্শন করেছেন। আজ ও আগামীকাল তিনি মাথাভাঙ্গা, দিনহাটা, সিতাই এবং শীতলকুচির সীমান্ত এলাকা পরিদর্শন করবেন বলে বিএসএফ সূত্রে খবর। কেন্দ্রীয় সরকারের আয়ুষ মন্ত্রকের উচ্চ পর্যায়ের আধিকারিকদের নিয়ে একটি বিশেষ পর্যবেক্ষক দল আয়ুষ ইন্টিগ্রেটেড হসপিটাল পরিদর্শনের জন্য আজ মেদিনীপুরে জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের সঙ্গে বৈঠক করবেন দলের প্রতিনিধিরা। হাসপাতালের পরিকাঠামো উন্নয়ন নিয়েও বৈঠকে আলোচনা হবে। উত্তরে হাওয়ার প্রভাবে রাজ্যে আগামী কয়েকদিন তাপমাত্রার পারদ বেশ কয়েক ডিগ্রি নামবে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। কলকাতায় আজ তাপমাত্রা 13 ডিগ্রির আশেপাশে থাকার সম্ভাবনা। সারাদিনই মূলত শীতের কনকনে ভাব অনুভূত হচ্ছে। কেন্দ্রীয় সরকারের তেনজিং নোরগে জাতীয় পুরস্কারের জন্য নির্বাচিত হয়েছেন পঞ্চসিন্ধু জয়ী বাংলার সাঁতারু সায়নী দাস। পূর্ব বর্ধমানের কালনার বারুইপাড়ার বাসিন্দা সায়নীকে গতকাল ক্রীড়া ও যুব কল্যাণ মন্ত্রকের ডেপুটি সেক্রেটারি মাধবী মোহন চিঠি দিয়ে একথা জানান। স্থানীয় সংবাদ শেষ হলে এরপর খবর বিকেল 5টা বেজে 10 মিনিটে।